যে গরম পড়ছে সবাই শার্ট পরে এত আরাম পাবে। আজকে সব সুন্দর সুন্দর শার্ট, জাস্ট দেখেন একটা চেয়ে একটা শার্ট কিন্তু অনেক বেশি সুন্দর। অ্যান্ড কালকে আমাদের রাজশাহীর মেলাতে কে কে আসতেছেন, রাজশাহী থেকে কে কে দেখতেছেন, রাজশাহীর ফেয়ারে কে কে আসবেন একটু কমেন্ট করে ফেলেন। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, সবগুলো কালার সুন্দর, দেখছেন খুবই সুন্দর এই শার্টগুলো। যার যেটা লাগতেছে সে এটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিন। অ্যান্ড আমি এই এই শার্টের মধ্যে আরো কালার আছে এই ডিজাইনটার মধ্যে। আচ্ছা, আমি আরো অনেকগুলো শার্ট আপনাদেরকে দেখাবো।
এরকম ডিজাইনের মধ্যে কালার
অনেক আপুরা দেখতেছেন লাইভটাকে অ্যান্ড শেয়ার করে দিবেন। এই মুহূর্তে আমি লাইভ করতেছি কোথায় থেকে বলেন তো? Forever Tony থেকে। হ্যালো জাভেদ খান ভাই, কেমন আছেন? Thank you so much. অনেক অনেক আপুরা দেখি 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 কারা কারা দেখতেছেন। আচ্ছা, আমার পরা শার্টটা কেমন লাগছে একটু বলেন তো? ইস, আমি দাঁতের মধ্যে ক্যাপ পরে আসছি এখন, যেমন অসহ্য ব্যথা লাগতেছে। আমার দেরি হয়েছে কেন জানো? আমি দাঁতের ডাক্তারের কাছে গেছিলাম, আমার আজকে দাঁত রুট ক্যানেল করেছিলাম, তো আজকে দাঁতের মধ্যে ক্যাপ পরানো লাগছে, ব্যথায় একদম অসহ্য হয়ে যাচ্ছি। ওকে, সো কি অবস্থা সবার, কেমন আছেন? তাড়াতাড়ি করে দেখেন। এইটা হচ্ছে যে আপনার আরেকটা সুন্দর একটা শার্ট, এটা ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। এটার পিছনের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, পিছনের ডিজাইনটা লাইক এরকম।
শেয়ার দিয়ে দিচ্ছি।
অনেক আপুরা জয়েন করতেছেন, যারা যারা এই বেডিকে এত ভালো লাগে কেন? সামিয়া আপু, thank you so much. নীল সারাদিন কাব্য, হ্যালো কেমন আছো? হ্যালো ভালো আছি। জাভেদ খান ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? ওয়াও, এইটা আপনার একটা শার্ট। এই শার্টগুলো এত সুন্দর, যে পরবেন তাকেই সুন্দর লাগবে। আর এই প্রত্যেকটা শার্ট আমাদের থাইল্যান্ড থেকে আসছে, প্রত্যেকটা শার্ট আমাদের থাইল্যান্ড থেকে আসছে। ওয়াও, এইটা কি সুন্দর না? এই শার্টটা অনেক সুন্দর। এই শার্টটাকে আমি একটা নিব,
নিতে পারে নিতে পারেন।
সুন্দর না? অনেক সুন্দর। এরপরে দেখেন এখানে আরো সুন্দর কিছু শার্ট আছে, একটার চেয়ে একটা শার্ট কিন্তু বেশি সুন্দর। লুক, এই শার্টটাও খুব সুন্দর, দেখছেন? এই শার্টটা খুবই সুন্দর, খুবই নাইস নাইস শার্টের কালেকশন দেখেন। ওয়াও, এটা কি সুন্দর না? সব কয়টা শার্ট সুন্দর, আপনাদের দেখলেই ভালো লাগবে। Just look at this one. এই শার্টটা খুব সুন্দর। এরপরে দেখেন আমি আরো একটা একটা করে আপনাদেরকে দেখাই। Wow, here is your another one, beautiful একটা কালার, দেখছেন? এই শার্টের প্রিন্ট, ডিজাইন সবকিছু সুন্দর। আর এইগুলো প্রত্যেকটা শার্ট ইম্পোর্টেড ফ্রম থাইল্যান্ড, প্রত্যেকটা থাইল্যান্ড থেকে আসছে।
অনেক সুন্দর। And this is your another one, এটাও খুবই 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 সুন্দর। এই শার্টটাও খুব সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, ডিজাইন অনেক সুন্দর, কালার অনেক সুন্দর। দেখেন এই শার্টগুলো হচ্ছে free size, like thirty four থেকে ফর্টি
ফর্টি ফোর পর্যন্ত
Forty two, forty two সুন্দর হয়।
টু, থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত সবাই এগুলা ক্যারি করতে পারেন। দেখেন গরমের মধ্যে এমন আরাম দিবে এক একটা শার্ট, কি সুন্দর না আপু? সোফিয়া সাউদা লিখেছেন, সো হিফা সোহিফা সাউদা আপু ভালো আছে, আপনি কেমন আছেন? হ্যাঁ, পারফেক্ট ভ্যাকেশন ফিট, একদম একদম নাইমা আপু খুবই সুন্দর আসলে। জুমাকান যাই পরি তাই ভালো লাগে, আমাকে এটা ভালো লাগতেছে আপু, thank you so much. একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, thank you so much. আর আমাদের রাজশাহী মেলাতে কালকে কে কে আসবেন বলেন? শুক্রবার এবং শনিবার রাজশাহী রয়্যাল তাজ না রয়্যাল রাজ না রয়্যাল রাজ হোটেলে আমাদের কিন্তু মেলা চলতেছে। রাজশাহী রয়্যাল রাজ হোটেলে আমাদের কিন্তু মেলা চলতেছে। আল্লাহ, এই শার্টটা কি সুন্দর না? এইটা অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর সুন্দর, দেখেন এলিফ্যান্ট প্রিন্টের মধ্যে, ওয়াও খুব সুন্দর।
হাতি প্রিন্টের,
এটা কিন্তু মানে খুব নাইস না এলিফ্যান্ট প্রিন্ট, ওয়াও খুবই সুন্দর। দেখছেন এই এলিফ্যান্টটা খুব সুন্দর, মানে এই শার্টটা এলিফ্যান্ট প্রিন্টটা খুব সুন্দর। দেখেন একটা চেয়ে একটা বেশি সুন্দর। যারা এরকম শার্ট কালেকশন পছন্দ করেন আপনি জাস্ট নিয়ে নিতে পারেন। অ্যান্ড এটার ফ্রন্টের ডিজাইনটা এটা হবে, অ্যান্ড ব্যাকেও দেখেন এই এই জায়গাটা পর্যন্ত, মানে অনেক সময় হঠাৎ করে আপনি যদি কেউ যদি ডিজাইনটা না বুঝে পিছন দিকে দেখলে মনে করবে যে ও আচ্ছা মনে হয় শার্ট উল্টা করা হয়েছে, রাইট?
উল্টা করে পড়তে
এত সুন্দর এটা ডিজাইনটা, ডিজাইনগুলো খুবই সুন্দর আপু, আপনাদের সবাইকে অনেক সুন্দর লাগবে লাগবে। মরিয়ম ত্রিপুরা হ্যালো আপু, so so pretty Javed Khan, thank you so much. তো দেখেন এইটা নিবেন, এটা নিবেন, নাকি এই ডিজাইনটার মধ্যে আরেকটা কালার আছে। রিমন দেওয়ান, দাম কত? দাম কত আমি বলে দিচ্ছি। সব কয়টা সুন্দর না? আগে বলেন সব কয়টা সুন্দর লাগতেছে কিনা? একটার চেয়ে একটা বেশি বিউটিফুল, অনেক বিউটিফুল শার্ট গুলো। জাস্ট দেখেন এই শার্টটা কি সুন্দর, ওয়াও খুবই সুন্দর। এগুলা শর্টস এর সাথে পরলেও খুব সুন্দর লাগবে। দেখেন অনেক নাইস একটা কালার, এটা অনেক নাইস একটা কালার, খুবই সুন্দর। এটা যা লাগতেছে সে এটা কেনেন, খুব সুন্দর একটা শার্ট অ্যান্ড প্রত্যেকটা অনেক বেশি সুন্দর হবে। অ্যান্ড এরপরে আসেন,
এটা আবার একটু শর্ট, ওটা থেকে ডিফারেন্ট।
হুম,
আচ্ছা এটা দেখেন একটু আরেকটু শর্ট প্যাটার্নে, এটার ফ্যাব্রিকটা হচ্ছে কটনের উপরে। ওয়াও, সামনের দিকে এরকম দুইটা পকেট থাকবে। এই শার্টগুলো, হ্যাঁ এই শার্টগুলো আপনার খুবই সুন্দর, দাম হচ্ছে যে আপনার দুই হাজার পঞ্চাশ করে, দুই হাজার পঞ্চাশ করে।
দুই হাজার।
দেখেন আমাদের এই প্রত্যেকটা শার্ট আপনার ব্যাংকক থেকে ইম্পোর্ট করা, ইভেন তো আমি যেটা পরে আছি এটাও থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। অ্যান্ড এটা দেখেন, এটা হচ্ছে কটনের মধ্যে, যারা কটন লাভার আছেন, যারা এই ধরনের শার্টগুলো পছন্দ করেন, এগুলো আমাদের থেকে টিনেজার মেয়েরা প্রচুর নেয়। টিনেজার বা ইউনিভার্সিটিতে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে পড়াশোনা করে স্টুডেন্ট আপুরা কিন্তু এই শার্টগুলো প্রচুর নেয়, অনেক সুন্দর।
ব্যাগি প্যান্ট দিয়ে অনেক সুন্দর করে পরে।
অ্যান্ড জিন্সের সাথে পরে দেখতে খুবই ভালো লাগে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
আপু যাই পরেন তাই সুন্দর লাগে। Juma Khan, thank you so much. অশ্রুধারা প্রেম, সত্যি আপনি কথাটা সত্যি বলেছেন, thank you so much. আজকে যদি আমি অসুস্থ, আমার দাঁত ব্যথায় ভালো লাগতেছে না, দাঁত ব্যথায় লাগে না, এমন এমন একটা অবস্থা আমার। বাই the way, এটা দেখেন আরেকটা সুন্দর একটা হোয়াইটের মধ্যে আরেকটা সুন্দর একটা শার্ট। এই এইটাও সুন্দর, এটা খুবই সুন্দর। এটা শুধু সুন্দর না, এটা অনেক সুন্দর একটা শার্ট দেখেন। হ্যাঁ, এই শার্টটা খুব সুন্দর। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক সবকিছু অনেক সুন্দর। অ্যান্ড এরপরে দেখেন এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার।
কালারফুল বেশি।
ওয়াও, খুবই সুন্দর এগুলা, কালারফুল। অ্যান্ড গরমের মধ্যে আপনার পুরো মনটাই ফুরফুরা করে দিবে এই শার্টগুলো পরলে। হ্যাঁ, জিন্সের সাথে পরতে পারেন, খুবই সুন্দর লাগবে। তুমি যা পরো তাই ভালো লাগে। শার্টের দাম কত? Shilpa Roy, thank you so much আপু। অনলি দুইশো পঞ্চাশ টাকা, অন
দুই হাজার
দুই হাজার পঞ্চাশ।
সরি দুই হাজার পঞ্চাশ টাকা, sorry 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 I am extremely sorry, দুই হাজার পঞ্চাশ টাকা। আমার দাঁত ব্যথায় আমি আবল তাবল বকতেছি। অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। এইটা দেখেন, ওয়াও, এটা কি সুন্দর না? এটা হচ্ছে কি স্টারফিশ, স্টারফিশ না, এরকম স্টারফিশ হচ্ছে প্রিন্ট করা।
জি
এটা অনেক সুন্দর, অনলি দুই হাজার পঞ্চাশ
পঞ্চাশ টাকা।
দুশো টাকা কালার দেখা যাবে।
টাকা, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। দেখছেন, আমি এগুলো একটু রিপিট করে দিয়ে দিচ্ছি, কটনগুলো আবার রিপিট করে দিই। তো এটা ছিল একটা প্রিন্ট, এটা ছিল একটা প্রিন্ট, এইটা ছিল একটা প্রিন্ট, এইটা ছিল একটা প্রিন্ট, অ্যান্ড অলসো এটা ছিল একটা প্রিন্ট।
এটা এটা মেবি দুইটা আসছে।
স্টারফিশের দুই দুইবার দিয়ে দিছো। অ্যান্ড এবার আরেকটা দেখেন, ওয়াও, হোয়াইট ওয়ান, কি যে সুন্দর হোয়াইটটা দেখেন, কি যে সুন্দর,
ধরো এগুলো হাতে নাও, এগুলো হাতে নাও। এটা আমাদের অনেক গেছে ম্যাম, এখন আছে এক পিস।
হুম, এটা অনেক সুন্দর।
এইটা অনেক সুন্দর, রাইট?
এই স্মাইলি একটা ইয়ে করা।
অনেক সুন্দর এটা। এটারও প্রাইস পড়ছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
দেখেন যেটা ভাল লাগে সেটা। এরপরে দেখেন এখানে আরো একটা শার্ট আছে, এখানে দেখেন আরো একটা শার্ট আছে, এই শার্টটা খুব সুন্দর। এটার প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। ওয়াও, এটা হচ্ছে পলকা ডট প্রিন্টের মধ্যে, এটারও প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। এগুলো ফ্রি সাইজ হয় আপু, এগুলো ফ্রি সাইজ হয়, তুমি শাড়ি পরলে সবথেকে সুন্দর লাগে। রুকসান আপু thank you so much. যার যেটা লাগে সে এটাকে, আচ্ছা যার যেটা লাগে সে এটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দেন। ওই এক কালারের শার্টগুলো দিতে আর কি দিবা?
প্যান্ট দাও, প্যান্ট আছে তো, প্যান্ট দাও, প্যান্ট দাও।
আচ্ছা প্যান্টটা দাও।
ম্যামের পরাটা
হুম, আগে দেখো
আমার পরাটাও দুই হাজার পঞ্চাশ টাকা। আমার পরা শার্টটাও যা লাগে সেটাকে নিয়ে নেবেন।
এটা সুন্দর।
প্যান্টের প্রাইস কত? ছাব্বিশশো পঞ্চাশ।
আর এই প্যান্টগুলো আমাদের কাছে হবে দেখেন, ওয়াও, ডেনিমের মধ্যে খুব সুন্দর প্যান্টগুলো, কালারটাও খুব সুন্দর।
এভেলেবেল আছে আমাদের।
হুম, যারা এরকম প্যান্ট পছন্দ করেন, এই যে দেখেন আপনার স্টাইলটা কি, মোবাইল প্যান্টের ডিজাইন, এই যে দেখেন
মোবাইল
মোবাইল প্যান্ট, ডেনিমের উপর মোবাইল প্যান্ট আর কি এটা। ওয়াও, খুব সুন্দর না? দেখেন কালারটা কি সুন্দর, দেখেই ভাল লাগতেছে। অ্যান্ড I think আপনাদের সবারও দেখে ভাল লাগবে। অনেক নাইস একটা ডিজাইন, অনেক জোস একটা ডিজাইন,
মানে খুললে দেখো ভালো করে দেখা যায়।
প্রাইস
অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন ব্যাক, আর এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে না?
জি,
এইটার আমার আপু মন খারাপ না, শিল্পী রয় আপু, আমার শরীর খারাপ, আমার অনেক দাঁত ব্যথা করতেছে, অনেক শরীর খারাপ, দাঁতে প্রচন্ড ব্যথা, মানে ওই যে ক্যাপ পরায় আসছি তো মাত্র, ব্যথাটা কমে যাবে আস্তে আস্তে, বাট খুব ব্যথা থেকে হচ্ছে খুব আনইজি ফিল হইতেছে, মানে হঠাৎ করে ক্যাপ পরলে একটু আনইজি ফিল হয় না, ওরকম আর কি।
ক্যাপ পরাইছি।
হোপফুলি রাতটা গেলে ঠিক হয়ে যাবে। আচ্ছা বাই the way, এটা দেখছেন কি সুন্দর, এই কালারটাও খুবই সুন্দর অ্যান্ড I think এটাও আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে।
আপনি পরাটা হাতে ধরে চেক করে।
অ্যান্ড এটা হচ্ছে আমার পরাটা, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। This is your front and this is your back. এটাও খুব সুন্দর। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। হ্যাঁ, রাজশাহীতে কালকে আমাদের মেলা, রয়্যাল রাজ হোটেলে, কালকে এবং পরশু, আগামীকাল এবং পরশু, আমিও আগামীকাল আসবো ইনশাল্লাহ। সো যারা যারা রাজশাহী থেকে দেখতেছেন আমাদের মেলাতে চলে আসবেন। ওয়াও, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা ডেনিমের উপরে। এগুলো সব ইম্পোর্টেড, দেখেন এটা হচ্ছে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা। এই যে দেখেন, এটা হচ্ছে লোটাস ব্র্যান্ডের, এই যে প্রিমিয়াম, এই ডেনিমের এই প্যান্টগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা। খুবই সুন্দর ডিজাইন, ফ্যাব্রিকটা খুব সফট। হ্যাঁ, ফ্যাব্রিকটা খুবই সফট, খুবই সুন্দর একটা ফ্যাব্রিক। অ্যান্ড এটার প্রাইস পড়তেছে শুধুমাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা।
আস আসফিউর রহমান, এই মহিলা আবার কি নিয়ে আসছে ভাই, আমাদের মেরে ফেলবে নাকি? আজকে ছয়টা ড্রেস অর্ডার দিছি, আবার কি সুন্দর ড্রেস নিয়ে আসছে, কি করবো এখন আপু? টাকা দাঁড় দেন, কিনবো, এক মাস পরে দিয়ে দেবা। আপনার টাকার অভাব হচ্ছে? এটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা কালার, আমার পরোটা এক্স্যাক্টলি। সো এই প্যান্টের আমরা দুইটা কালার দেখাইছি, একটা আমি পরছি, আরেকটা ওই কালারটা দাও তো। অ্যান্ড প্রাইস পড়তেছে অনলি
তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা। প্রাইস পড়তেছে অনলি তিন হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেন। প্রাইস পড়তেছে অনলি তিন হাজার পঞ্চাশ টাকা। তো এই হচ্ছে অবস্থা। Forever Tony থেকে এই পর্যন্তই থাক। আমার পরোটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা শার্ট।
আমি কবে বিয়ে করবো? আমার চেহারা নষ্ট হয়ে যেতেছে, চেহারা নষ্ট হয়ে যেতেছে, খুব ভালো হয়েছে।
হুম, কি চিন্তা।
আমি বিয়ে করলে করলাম, না করলে না। আপনার কি আশ্চর্যজনক তো। By the way, thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, টাটা।